Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2026 সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি পাঠ্য বইয়ের আরও একবার স্বাগতম জানাই। তোমাদের আজ আমরা করাবো Unit 4 People Who Makes a ডিফারেন্সের 29 পেজের ই নাম্বার প্রশ্নের সমাধান থেকে। তো আমরা আজকের পাঠে দেখব 29 এবং 30 পেজের সমাধানগুলো। প্রথমেই দেখো, আমাদের কিন্তু গত ক্লাসে ডি পর্যন্ত শেষ হয়ে গিয়েছিল। যারা দেখোনি তারা অবশ্যই পূর্বের ভিডিও থেকে দেখে নিও। আর ই নম্বরে আমাদের বলছে complete the passage with words from the box, অর্থাৎ ছক থেকে শব্দ নিয়ে ছকটি পূরণ করো। ছক কোথায়? এখানে যদি তোমরা 30 পেজে বের করো তাহলে 30 পেজে দেখো এখানে কিন্তু ছক দেওয়া আছে। আমাদের ওই পেজে যে 29 পেজে যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোর অর্থ আমাদের জানতে হবে এবং সেই অর্থের সাথে সঙ্গতি রেখে এই ছকটা আমাদের পূরণ করতে হবে। তো চলো দেরি না করে আমরা আগে অর্থগুলো জেনে আসি। প্রথমেই এখানে দেখো আমাদের দেওয়া আছে দি। দি এটা তো আমরা সকলে জানি এবং এটা হচ্ছে আর্টিকেল, এ অ্যান্ড দিকে আর্টিকেল বলে, সেই হিসাবে ব্যবহার হতে পারে এবং আমাদের শব্দের শুরুতে দি ব্যবহার করি অনেক সময়। আবার দেখো এটা হচ্ছে পাইলট। পাইলট হচ্ছে বৈমানিক বা যারা বিমান চালায়। তারপরে এখানে she, she অর্থ কি? শি হচ্ছে মেয়েদের অর্থে ব্যবহার হয়, অর্থাৎ একটা মেয়ে যখন একটা নাম ব্যবহার করা হয় তার নামের পরিবর্তে কিন্তু আমরা শি ব্যবহার করি। তারপর এখানে অ্যান, এ অ্যান দি, এটা হচ্ছে আর্টিকেল ফ্রম। তারপর ইন, এটা হচ্ছে আমাদের, এটাও আমরা জানি। এবার দেখো অবজারভেশন, অবজারভেশন মানে কি? পর্যবেক্ষণ। তারপরে এই যে ক্রাশ, ক্রাশ মানে বিধ্বস্ত হওয়া, মানে ক্রাশ করা, অর্থাৎ নিচে নামতে যে বিধ্বস্ত হওয়া। তারপরে এই যে ওয়েদার, অর্থাৎ কি অর না। ইয়াং, ইয়াং মানে তরুণ বা তরুণী। এখানে দিয়ে আছে গার্ল মানে তো বালিকা, এটা আমরা সকলেই জানি। তো চলো আমরা এই শব্দ অর্থগুলো দিয়ে আমরা ওই সাইডে ছকটা পূরণ করি। এখানে দেখো দেওয়া আছে a father is talking to his dash daughter about her aiming life. তো এখানে তাহলে কি হতে পারে? এখানে ইয়াং হবে, অর্থাৎ তরুণ বা তরুণী। তাহলে এটার বাংলা মানে আসবে কি, একজন বাবা তার তরুণী মেয়ের সাথে তার জীবনের লক্ষ্য নিয়ে কথা বলছিলেন। তাহলে এটা কি হবে? Young, YOUNG, এটা হচ্ছে ইয়াং। এটা কিন্তু আমরা এই ছক থেকে নিয়েছি।
তারপরে দেখো এখানে আবার ড্যাশ আছে, girl wants to be a pilot. তাহলে আমি বললাম কি, কোনো শব্দে বা কোনো সেন্টেন্স শুরুতেই কিন্তু আমরা দি ব্যবহার করতে পারি নির্দিষ্ট করে বোঝানোর জন্য। তাহলে এটা যেহেতু আমাদের বলেছে মেয়েটি বিমান চালক হতে চায়, তাহলে কে বিমান চালক হতে চায়? মেয়েটি। এটা তো নির্দিষ্ট করে বলছে, তাহলে অবশ্যই কিন্তু এখানে আমাদের দি বসবে, যেহেতু নির্দিষ্ট করে বলছে। তো এখানে the girl want to be a pilot. তারপর এখানে হচ্ছে এটা হবে dash the dash father asks her why. তো বাবা তাকে কারণ জিজ্ঞাসা করলো, তাহলে বাবা কাকে কারণ জিজ্ঞাসা করলো? সেই মেয়েটাকে। তাহলে এটাও তো আমাদের নির্দিষ্ট করেই বলছে, তাহলে এটাও কিন্তু আমাদের দি হবে। তোমরা যদি ছকে খেয়াল করো, ছকে কিন্তু দুইটা দি ছিল, তাই একটা দি আমি প্রথমে ব্যবহার করেছি আর একটা দি পরে। তারপরে দেখো the young girl, এখানে হবে গার্ল। তো এই জায়গায় GRRL girl. The girl replies that the job of a, এখানে আমাদের কি ব্যবহার করবে? Pilot. Pilot is challenging that she likes. তো এইখানে হবে কি পাইলট। তোমরা কিন্তু এটা ঠিক করে নেবে ওই ছকটা দেখে, অবশ্যই ছকটা দেখেই পূরণ করতে হবে। আমি ছকটা আমার এই সাইডে রেখে কিন্তু আমি পূরণটা করার চেষ্টা করছি। তো এখানে পাইলট, এই যে pilot is challenging that she likes, অর্থাৎ এটা হচ্ছে তো তরুণ মেয়েটি জবাব দেয় যে বিমান চালকের চাকরি খুব চ্যালেঞ্জিং, যা সে পছন্দ করে, যা সে পছন্দ করে। বিসাইডস, এখানে কিন্তু আবার ড্যাশ, বিসাইডের পরে কি হবে? Beside she likes, beside she likes, মেয়ের পরিবর্তে কি ব্যবহার হয়? শি। আমি কিন্তু আগেই বলেছি যে মেয়েদের ক্ষেত্রে মেয়েদের পরিবর্তে শি ব্যবহার হয় আর ছেলেদের ক্ষেত্রে ছেলেদের পরবর্তীতে হি ব্যবহার হয়, এটা আমরা সকলেই জানি। তো beside she likes the speed and high responsibility তো ইন এ পাইলটস লাইফ, তো এখানে হচ্ছে ইন, IN, in হবে। তো এটার বাংলা মানে হচ্ছে তাছাড়া বিমান চালকের জীবনে দ্রুততা এবং দায়িত্বগুলোকে সে পছন্দ করে। The father asks, the father asks, বাবা জানতে চায় বা বাবা জিজ্ঞাসা করলো। এবার এটা কি ওয়েদার, She is not afraid of plane, not afraid plane, she is not afraid of plane crashes. অর্থাৎ বাবা জানতে চায় সে বিমান দুর্ঘটনা নিয়ে ভীত কিনা। The daughter says a accident is, a accident is an accident. তাহলে এই দেখো এটা হচ্ছে অ্যান হবে। অ্যান কখন হয়? যদি ভাওয়েল থাকে তাহলে তার আগে অ্যান বসে। এখন ভাওয়েলটা কী জিনিস আমরা জানি, আমাদের ইংরেজি বর্ণমালা আছে 26টা, 26টার ভিতরে 21টা হচ্ছে কনসোনেন্ট এবং বাকি 5টা হচ্ছে ভাওয়েল। কোন 5টা? এ, ই, I, O, U, এই 5টা হচ্ছে ভাওয়েল। এই 5টা দিয়ে যদি কোনো শব্দ শুরু হয় তাহলে সেটা হচ্ছে আমাদের তার আগে অ্যান বসে। আমি আবারও বলি, এ, ই, I, O, U, এই 5টা কিন্তু আমাদের ভাওয়েল। আর এই 5টা যেখানেই থাকবে, অর্থাৎ এখানে যদি অ্যাক্সিডেন্ট হতে পারে, এডুকেশন হতে পারে, আইসক্রিম হতে পারে, আওয়ার হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে, এই শব্দগুলো দ্বারা, এই অক্ষর, এই বর্ণগুলো দ্বারা যে শব্দই তৈরি হবে তার আগে কিন্তু অ্যান বসবে। আশা করি ক্লিয়ার। তো তারপরে দেখো, the father appreciate his daughters, his daughters, এখানে আমাদের হবে অবজারভেশন। এটা আমাদের কিন্তু এই ছকেই আছে, তোমরা যদি খেয়াল করো এই যে এখানে ছকেই দেওয়া আছে অবজারভেশন, এই অবজারভেশনটা তোমরা এই জায়গাতে লিখে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এই জিনিসটা খুবই সহজ ছিল। আর এটার বাংলা মানে হচ্ছে মেয়েটি বলে দুর্ঘটনা হলো দুর্ঘটনা। বাবা মেয়ের বিচক্ষণতার প্রশংসা করেন এবং তার সৌভাগ্য কামনা করেন। তো এবার দেখো আমাদের এফ নাম্বারটা বলছে read the completed passage in E above, ask and answer the following question in pairs. তো এখানে ওপরের পূরণকৃত ই অনুচ্ছেদটি পড়ো, দুজন দুজন করে প্রশ্ন করো ও উত্তর দাও। তো এখানে আমাদের প্রশ্নগুলো করতে হবে এবং উত্তর দিতে হবে। এখানে দেখো বলা হচ্ছে what do you want to, what do you want to, তুমি কি হতে চাও। তারপরে এখানে এ নম্বরে বলছে I want to be a অথবা অ্যান হতে পারে। তবে যদি এখানে তোমার কনসোনেন্ট নাও, যেমন ধরো টিচার নিলে, যে এ আমি একজন টিচার হতে চাই, একজন শিক্ষক হতে চাই, তাহলে এ নিবা। এ কেন নিবা? কারণ এ টিচারের শব্দ অর্থ কিন্তু প্রথমে টি হচ্ছে। দেখো এই যে এখানে আমি টিচারটা লিখেছি। টিচারের প্রথমে কি? টি। এটা হচ্ছে আমাদের কিন্তু ভাওয়েল না। দেখো এই বাস কি, এই পাঁচটা বাদে যা আছে সব কনসোনেন্ট, তাহলে এই টি হচ্ছে কনসোনেন্ট, তাই আমাদের এর আগে এ বসবে। তাহলে লিখতে হবে I want to be a teacher, আমি একজন শিক্ষক হতে চাই। তারপরে দেখো why do you want to be a or an, তুমি কেন একজন শিক্ষক হতে চাও? তাহলে এটাও কিন্তু আমাদের এই জায়গায় তুমি যদি ডক্টর দাও তাহলে এখানে ডক্টর দিতে হবে, এখানে যদি টিচার দাও এখানেও তোমাকে টিচার দিতে হবে। তো আমি যেহেতু একজন টিচার তাহলে আমি প্রথমে টিচার দিয়েছি। আর অনেকে আবার টিচার পছন্দ করো তারা টিচার দিতে পারো, আর যারা ডক্টর হতে ইচ্ছুক তারা ডক্টর দিতে পারো, যারা পাইলট হতে চাও তারা এখানে পাইলট দিতে পারো, যেটা যার ইচ্ছা। তারপরে দেখো because I like it my parents want to be, তো এখানে এ টিচার, এটাও হচ্ছে এ টিচার লাস্টেরটাও, কারণ আমি এটি পছন্দ করি, আমার মা বাবা চান আমি একজন শিক্ষক হই, তাহলে এটা তার মা বাবা চায় তাই সে শিক্ষক হতে চায়। আচ্ছা, আজ আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে তোমরা কি হতে চাও? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তুমি কি হতে চাও, টিচার হতে চাও, ডক্টর হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, নাকি একজন উদ্যোক্তা হতে চাও? অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওতে, যেখানে তোমরা দেখতে পারবা নতুন লেসনের এই নিউ জেনারেশনের পার্টটা। তো সে পর্যন্ত তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সকলকে।